দেখছি আমাকে সাবস্ক্রাইব কইরা আবার সাবস্ক্রাইবটা তুলে নিয়ে নিছে। সমস্যা নাই, যদি ভাগ্য থাকে আর যারা আমাকে চিনে অবশ্যই সাবস্ক্রাইব করবে। কেউ সাবস্ক্রাইব তুলে নেওয়ার আশা আর যায় না। তবে সকলের জন্য দোয়া করি, সমস্যা নাই। যারা চিনে জানে দেখলে সাবস্ক্রাইব করবে ইনশাল্লাহ। যে কি বলবো কথা বাসা পাই না। ইন্দুরের আর বিড়ালের লড়াই যুগ যুগ শুরু থেকে যাত্রা তাদের। বিড়াল ইন্দুরের শত্রু, ইন্দুরের শত্রু। তো ইন্দুরেও চেষ্টা করে কিভাবে বিড়ালকে গাড়ানো যায়। তো বিড়ালকে গাড়াতে কোনোতেই তো পারে না, বিড়ালকে গাড়াবে কিভাবে? তো বিড়ালে মাটির গর্ত দেখলে বসে থাকে যে গর্ততে বাড়িলে কোন সময় গাড়ে ধরবে। ইন্দুর যেখানে যায়, যেখানে গন্ধ পায় বিড়াল সেখানেই খোঁজে। বিড়াল ইন্দুর মারবেই। তো হঠাৎ একদিন বিড়ালে খেতা আছে না, যেটা গ্রামের ভাষায় খেতা বলে, গায়ে দেয় যেটা। তো আগের যুগের মানুষ তো ই বানাইতো, দেশের ভাষায় বলতো গাইঞ্জা, কেউ বলতো কি সিক্কা। তো বিড়ালে গিয়া শীতের দিন আরামে খেতার গাঞ্জায় শুয়ে রইছে। তো আরামের ঘুম তো জানেন কত শান্তির ঘুম, তো আরামে ঘুমায় রইছে। তো এমন টাইমেই হঠাৎ দেখে ইন্দুরে যে বিড়াল ঘুমায় রইছে। তো ইন্দুরের ইন্দুর বুদ্ধি, তো বিড়ালের বিড়ালের বুদ্ধি, বিড়ালের বুদ্ধি কিন্তু আনকমন। বিড়ালের শক্তিটা কিন্তু অন্যরকম একটা পাওয়ার, আল্লাহর দেওয়া পাওয়ার স্বয়ং। আর রাসুলই ভালোবাসতেন বিড়ালকে। তো ইন্দুরে গিয়া পুরা দড়ির শিক্ষা কাটটা দিছে। ভাবছে যে নিচে পড়ে গেলে গা ইন্দুর মারা যাবে, বিড়াল মারা যাবে। তো বিড়ালে তো আর মরে না। বিড়ালে ঘুমান্ত অবস্থায় ঘুমাই রয়েছে কাতার সাথে আরামে। অনেক পরে গিয়ে ঘুম ভাঙছে। ঘুম ভাঙ্গিয়া দেখে যে কিরে নিচে, কিরে আমি তো উপরে ঘুমাইছি, কিন্তু আমি নিচে কিভাবে? তো হঠাৎ মাথায় আসলো যে ইন্দুরের কাজ।
কখনো ইন্দুরের বেশকিয়ে শিয়ালের বেশকিয়ে বাঘ মরে না, শিয়াল ইন্দুরের গাইঞ্জা কাটায় বিড়াল মরে না, বিড়াল আরো দাঁড়ায়া। ওই ইন্দুরের সাথে এমন হাজার ইন্দুর খায় ফেলছে। তো কিছু মানুষ সাবস্ক্রাইব কইরা আবার সাবস্ক্রাইবটা তুললা নিছে, কত বড় হিংসুটে মানুষ। তো যারা ভালো আছেন আমাকে সাবস্ক্রাইব করছেন, আমি খুশি হয়েছি ভাইরা। হয়তো আমি ডলার দিয়া সাবস্ক্রাইব কিনলে, লাইক কমেন্ট কিনলে তো হাজার হাজার কিনতে পারবো। আমি চাচ্ছি যে রিয়েলি আপনারা, আপনাদেরকে দেখলে আমি লাইক কমেন্টে সাবস্ক্রাইব করি, আপনারাও আমার করেন। এতই ভাই বোনের একটা সৌন্দর্য সুন্দর থাকবে, একক ভাই থাকবে, এগুলো আর যাবে না, এই সাবস্ক্রাইবটা আর যাবে না। আর ওইটা তো ডলার পাউন্ড বাড়তে পারলে থাকবে, নয়তো থাকবে না। তো ইউটিউব চ্যানেল কোম্পানি যদিও আমার ভিডিও বার্তা পরে দেয়, অবশ্যই কেউ না কেউ দেখতে দেখতে আমাকে সাবস্ক্রাইব করবে। আমি তার কোনো ফালতু আমি করি না, তাই না? আমার তার ফালতু ভিডিও না। তা আমি কথাবার্তা বললে চালিয়ে যাচ্ছি, সময় আমি ঠিকই কাজ করবো, হাইলাইট করার জন্য চিন্তা ভাবনা আছে। ভাইয়েরা আমি কি ভুল বলছি বলেন তো? খুব খারাপ লাগলো বিষয়টা। এভাবে অনেক সাবস্ক্রাইব তুললা নিছে, আমি দেখছি কয়েকবার। সমস্যা নাই, যার প্রতি আল্লাহ রাসুলের দয়া থাকে তাদের কিছু লাগে না, যদি থাকে নচিবে আপনি আপনি আসে। পিরিতি শিখাইয়া বন্দে পাগল বানাইছে, বড় মায়া লাগাইছে, কি জাদু করিয়া বন্দে মায়া লাগাইছে। প্রথম পীড়িতের কালে জাদু কইরাছে, বিষের ছুরি মাইরা বুকে মায়া লাগাইছে, ভোর মায়া লাগাইছে। প্রাণ পাখি উড়ে যেতে চাই প্রাণ বন্ধুর কাছে, ভোর মায়া লাগাইছে। প্রাণ পাখি উড়ে যেতে চাই প্রাণ।